আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। প্রতিনিয়ত আমি তোমাদের জন্য নতুন নতুন পদ্য গদ্য সব কিছুর ধারাবাহিক ভিডিও নিয়ে আসছি। একেবারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি, সবার থেকে ব্যতিক্রমভাবে যে ইনফরমেশনগুলো তোমাদের একেবারে দরকার এবং যে লাইন থেকে কোয়েশ্চেন তোমাদের সবচেয়ে বেশি আসে সেভাবে করে আমি তোমাদেরকে হাইলাইট করে দিচ্ছি যে এই বিষয়গুলো তোমরা পরীক্ষার জন্য বারবার পড়বে। এই জন্য তোমরা আমার ভিডিওগুলো অনেক বেশি দেখছো, অনেক বেশি কমেন্ট করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে আমরা যেটি পড়ব, বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। আমি চাইলে তোমাদেরকে বই থেকে পড়াতে পারতাম, কিন্তু ইনফরমেশনগুলো কালেক্ট করার জন্য আমি তোমাদেরকে এভাবে পিডিএফ থেকে পড়াচ্ছি, যেটা আমি আলাদা করে নিয়ে এরপরে কালেক্ট করেছি। বাঙ্গালারটা কিভাবে আসছে, কেন আসছে সেটা নিয়ে আমরা শব্দার্থে ধারণা পাবো। বাঙ্গালার বলতে এই এশিয়া সাইডের যে বাংলা অঞ্চল আছে পশ্চিমবঙ্গ সহ সেটাকে বোঝাচ্ছে। নব্য মানে নতুন, বাংলার নতুন লেখক দিগের প্রতি নিবেদন মানে কিছু পরামর্শ। তিনি এখানে কয়টা পরামর্শ দিয়েছেন? তেরোটা পরামর্শ দিয়েছেন। এই প্রবন্ধের মধ্যে তিনি কতটা পরামর্শ দিয়েছেন? তেরোটা। মনে রাখবে, আমি তোমাদেরকে ইনফরমেশনগুলো ধারাবাহিকভাবে দিচ্ছি। এই বাঙ্গালার নব্য লেখক দিগের প্রতি নিবেদক, এটা প্রথম প্রচার পত্রিকায় আঠারোশো পঁচাশি সালে সংযুক্ত হয়। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। কোন পত্রিকায়? প্রচার পত্রিকায়। এর পরবর্তীতে বঙ্কিমচন্দ্রের লেখা বিবিধ প্রবন্ধে এটি সংকলন করা হয়। বঙ্কিমচন্দ্রের জন্মসাল হলো আঠারোশো আটত্রিশ এবং মৃত্যুসাল হলো আঠারোশো চুরানব্বই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গ চব্বিশ পরগনায় কাঁঠালপাড়া, একটু মনে রাখবে নামটা, গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। তিনি ওই বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতকদের একজন ছিলেন, মানে প্রথম পর্যায়ের একজন শিক্ষার্থী ছিলেন এবং তার যে সাবজেক্টটা ছিল সেখানেও তিনি প্রথম দিকের স্টুডেন্ট ছিলেন। এবছর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মজীবন শুরু করেন ওই ওই বছরই। কত সালে? আঠারোশো আটান্ন সালে। বঙ্কিমচন্দ্র আঠারোশো বায়ান্ন সালে সংসদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মধ্যে দিয়ে সাহিত্য জগতে প্রবেশ করেন। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। যেগুলো এক্সট্রা করে প্রয়োজন সেগুলো আমি তোমাদেরকে এক্সট্রা করেও দেখিয়ে দিচ্ছি। তবে তার সাফল্য প্রধানত উপন্যাস ও প্রবন্ধ রচনায়, একটু একটু মনে রাখবে। বাংলা ভাষায় ইউরোপীয় ধাঁচের শিল্পসম্মত ও সার্থক উপন্যাস রচনার কৃতিত্ব তারই। ইউরোপীয় দেশগুলোতে যেভাবে লিখেন ওই রকম ধাঁচে তিনি লেখা শুরু করেন। তার প্রথম উপন্যাস দুর্গেশনন্দিনীকে আঠারোশো পঁয়ষট্টি সালে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হিসেবে গণ্য করা হয়। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, এই লাইনটা একেবারে মুখস্থ করে ফেলবে। অন্যান্য উপন্যাস ছিল তার কিছু, এগুলো এখানের মধ্যে দেখো নামগুলো আছে, নামগুলো দেখে রাখবে। আনন্দমঠ, এটাও একটু দেখবে, দেবী চৌধুরানী, রাজসিংহ, এগুলো আমি দাগাই নাই, তাও তোমরা নিজেদের মতো করে একটু দেখবে। রাজমোহনস ওয়াইফ তার প্রথম উপন্যাস, যদিও জীবন দশায় উপন্যাসটি তিনি গ্রন্থগারে প্রকাশ করেননি। এই যে লেখাটা ছিল তার প্রথম লেখা উপন্যাস, এটা কিন্তু তিনি কোনো গ্রন্থগারে কি করেন নাই, প্রকাশ করেন না, কিন্তু এটা তার প্রথম লেখা ছিল।
বঙ্কিমচন্দ্র ধর্ম, দর্শন, সাহিত্য, ভাষা, সমাজ বিষয়ক অনেক প্রবন্ধ রচনা করেন। বিজ্ঞান রহস্য, সাম্য, কৃষ্ণ চরিত্র ও বিবিধ প্রবন্ধ তার প্রবন্ধ গ্রন্থ। এই যে তার প্রবন্ধ গ্রন্থ আছে, বিজ্ঞান রহস্য, সাম্য, কৃষ্ণ চরিত্র ও বিবিধ প্রবন্ধ, এইগুলো একটু মনে রাখবে। কমলাকান্তের দপ্তর, এটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। ইনফরমেশনগুলো তোমরা তোমাদের বইয়ের মধ্যে কালেক্ট করবে আস্তে আস্তে। মুচিরাম গুড়ের জীবনচরিত, হাস্যরসাত্মক নকশা জাতীয় গদ্য রচনায়। বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর পত্রিকার সম্পাদনা ও প্রকাশকে তার অনন্য কীর্তি বলে গণ্য করা হয়। খুব বেশি গুরুত্বপূর্ণ, লাইনটা ভালো করে দেখবে। বাংলা কথা সাহিত্যের অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট নামে খ্যাত হন। তার মানে তার যে উপাধি ছিল, উপাধি ছিল কি সাহিত্য সম্রাট। আর উপাধি অন্য কোনো মানুষটা দিয়ে থাকেন, যে বাংলার মানুষটা তাকে উপাধি দিয়েছেন কি সাহিত্য সম্রাট। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আটই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। এগুলো একটু একটু জেনে রাখবে। চলো আমরা তার যে প্রবন্ধটি আছে এটির একটু ব্যাখ্যাগুলো দেখে নিই। এক নম্বরে তিনি বাংলার যে নতুন লেখক আছে তাদেরকে এক নম্বরে কি বলেছেন, এই যে এক নম্বর কোয়েশ্চেনগুলো, এগুলো কিন্তু উচ্চতর দক্ষতা এমসিকিউতে আসার সম্ভাবনাও অনেক। মনে রাখবে, এটা একে দিলে এটা দুইয়ে দিবে, এটা তিনে দিবে, এরকম করে। যশের জন্য লিখিবেন না। যশ মানে কি? খ্যাতি। তার মানে বলতেছে আপনি ফেমাস হওয়ার জন্য লিখবেন না, খ্যাতি অর্জন করার জন্য লিখবেন না। তাহা হইলে যশও হইবে না, লেখাও ভালো হইবে না। মানে আপনি যদি ওইরকম আগে থেকেই ঠিক করে নেন যে আপনি অনেক বেশি ফেমাস হবেন, মানুষ আপনাকে অনেক বেশি চিনবে, এই জন্যই আপনি লিখতে বসছেন, তাহলে দেখবেন যে আপনার লেখাটাও ভালো হয় নাই, যশও আসে নাই, মানে খ্যাতি অর্জন হয় নাই। লেখা ভালো হইলে যশ আপনা আপনি আসিবে। আপনার যদি লেখাটা ভালো হয় তাহলে দেখবেন যে যশ মানে খ্যাতিটা অটোমেটিকই আসছে, মানুষ দেখবেন আপনার লেখা পছন্দ করছে। দুই নম্বরে তিনি যে কথা বলেছেন, টাকার জন্য লিখিবেন না। তো বলতেছে দুই নম্বরে যে টাকার উদ্দেশ্যে লিখবেন না। যেমন বর্তমানে আমরা আমাদের সমাজে অনেক লেখক দেখতে পাই যারা টাকার জন্য লিখে, কন্ট্রাক্ট করে লিখে। ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়। তো বলতেছে এই যে ইউরোপ আছে, ইউরোপের মধ্যে কিন্তু টাকার কোনো অভাব নাই, সেখানের মানুষটা টাকার জন্য লিখে এবং ওরা টাকাও পায়। তো টাকা পাওয়ার কারণ কি, সাধারণত ওদের দেশে কোনো অভাব নাই, টাকা দিলেও ওরা ওই যে কোয়ালিটিটা সেটা মেনটেন করতে পারে। তো লেখক আমাদেরকে বলছে ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, মানে ওদের লেখার কোয়ালিটিটাও ভালো হয়, কিন্তু আমাদের এখনও সেদিন হয় নাই। মানে আমাদের সামাজিক যে অবস্থা আছে বা আমাদের আর্থসামাজিক যে অবস্থা আছে ওইটা এখনও ওই পর্যায়ে যায় নাই যে আমরা ওদের মতো টাকার জন্য বা টাকার আশায় লিখব।
এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে, মানে আমাদের দেশের যে লেখকরা আছে ওরা যদি টাকার উদ্দেশ্যে লিখতে যায়, লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে। এই লাইনটা একটু বোঝার চেষ্টা করো। বর্তমানে আমাদের দেশে কিন্তু অনেক লেখক এমন আসছে যারা টাকার উদ্দেশ্যে লিখে, এবং লিখতে গিয়ে ওরা কি করে, বিভিন্ন রকম অরুচিকর কন্টেন্ট সেখানে লেখায় নিয়ে আসে। যেমন অ্যাডাল্ট টাইপের বিষয়গুলো ধরতে পারো, মানে ইচ্ছা করেই তারা ওইখানে এগুলো দিচ্ছে যাতে যারা পাঠক আছে ওরা ওই লেখাগুলো নিয়ে কি করে, বিভিন্নভাবে ট্রোল বা বিভিন্ন রকম কিছু করে। তো এই জন্য বলতেছে যে লোকরঞ্জন যদি মেন পয়েন্ট হয়ে পড়ে তাহলে সেখানে অরুচিকর বিষয়গুলো লেখা হবে। এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃতি ও অনিষ্টকর হইয়া ওঠে। মানে আমরা যদি এখন লোকরঞ্জন মানে মানুষকে হাসানোর জন্য ইচ্ছা করে জোর করে, তাহলে যদি আমরা সেটার দিকে বেশি খেয়াল দিই এবং টাকার পেছনে বেশি খেয়াল দিই, তাহলে দেখা যাবে আমাদের যে বাংলার রচনা বা লেখাগুলো আছে সেগুলো বিকৃতি এবং অনিষ্টকর মানে অরুচিকরও হয়ে পড়বে। তিন নম্বরে যেটা বলছে, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্যই লিখিবেন। মানে আপনার মন যদি এমনটা হয় যে সেটা আমাদের দেশের মানুষের মঙ্গল হবে, মানে ভালো হবে, এবং আপনি লিখে সৌন্দর্য মানে বিভিন্ন রকম বিষয় নিয়ে মানুষদেরকে বলতে পারবেন বা যে পাঠকরা আছে ওরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে, তাহলে নিশ্চয়ই আপনি লিখবেন। আপনার ভিতর যদি সেই গুণটা থাকে তাহলে আপনি নিশ্চয়ই লিখবেন। যাহারা অন্য উদ্দেশ্যে লিখেন, অন্য উদ্দেশ্য কি টাকা বা খ্যাতি, এই দুইটা। অন্য উদ্দেশ্য কি টাকা বা খ্যাতি অর্জন করা, এই দুইটা। যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নিজ ব্যবসায়ী দিগের সঙ্গে গণ্য করা যাইতে পারে। মানে তিনি ওদেরকে দেখো, যারা টাকার জন্য বা খ্যাতির জন্য লিখতে চায় ওদেরকে কি বলছে, যাত্রাওয়ালা। যাত্রাওয়ালার মধ্যে আমরা দেখি কি ওরা আসে একেবারে কম দামি ফালতু জিনিস বিক্রি করে চলে যায়। এবং নিচ ব্যবসায়ী যারা শুধু টাকার উদ্দেশ্যে, ভালো পণ্য হোক বা না হোক, তারা শুধু টাকার পেছনে দৌড়ায়। তো এরকম হলে কি হবে, তাদের অবস্থা, এই যে লেখকদের অবস্থাও এরকম, যাত্রাওয়ালা মানুষদের যাদেরকে মানুষ পরবর্তী গালি দেয়, অনেক জায়গায় মাইরও খাইতে হয়, তো এরকম হয়ে যাবে। চার নাম্বার, যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না। মানে যে প্রবন্ধের ভিতর অসত্য জিনিস থাকে, মানে সত্য থাকে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে যেসব লিখায়, পরনিন্দা, পরপীড়ন বা স্বার্থ নিজের বিষয়টা যেখানে দেখে, এইসব লেখা কখনো কি হতে পারে না, হিতকর হতে পারে না। হিতকর মানে কি, মানুষের জন্য কল্যাণকর বা মানুষের জন্য ভালো কখনো হতে পারে না। তাহলে মনে রাখবে এটা। সুতরাং তাহা একেবারে পরিহার্য, মানে এটা কখনো গ্রহণ করা যাবে না। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, খুব বেশি গুরুত্বপূর্ণ। বঙ্কিমচন্দ্রের মতে সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, মানে এই দুইটা বিষয় সাহিত্যের মধ্যে থাকা চাই।
অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ, মানে আপনি টাকার জন্য খ্যাতির জন্য লিখবেন, এটা মহাপাপ, হারাম কাজ, করা যাবে না এটা। পাঁচ নাম্বার কি বলেছে দেখো, যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না। আমরা অনেক সময় দেখি আমরা কোনো কাজ করেছি এবং কিছুদিন ফেলে রাখার পর সেই কাজের বিভিন্ন ভুল আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য তিনি বলছে যে তোমরা যদি কোনো কিছু লিখো তাহলে সেটা হুট করে ছাপাই ফেলবে না বা পাঠকদের কাছে দিয়ে দিবে না, কিছুকাল ফেলিয়া রাখিবেন। এই কিছুকাল বলতে তিনি কতটুকু সময় সেটা এখানে দিয়েছেন, এমসিকিউতে আসতে পারে, সেটা আমরা এখন দেখব। কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, মানে আপনি এটা বারবার পড়ে দেখবেন, পড়ে দেখার পর যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সমাধান করবেন। তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। তাহলে বলতেছে যদি আপনি দেখেন যে এটা ফেলে রাখছেন তাহলে দেখবেন যে প্রবন্ধের মধ্যে মানে আপনার লেখার মধ্যে কিছুটা দোষ পাচ্ছেন আপনি। কাব্য নাটক উপন্যাস দু এক বছর ফেলিয়া, এখানে তিনি যেটা বলছেন যে কাব্যনাট্য উপন্যাস এগুলোকে দু এক বছর, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাব্যনাটক উপন্যাস দু এক বছর ফেলিয়া রাখিয়া তাহার পর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। উৎকর্ষ মানে কি, বিভিন্ন রকম বিষয় দেখবেন সমস্যার সমাধান পেয়ে আপনার লেখাটা দেখবেন আরও বেশি কোয়ালিটি ফুল হচ্ছে। তো এই জন্য বলছে বিশেষ উৎকর্ষ লাভ করে। যাহারা সাময়িক সাহিত্যের কাজে ব্রতী, এই লাইনটা কিন্তু অনেকে বুঝে না, এটা খ নম্বর ব্যাখ্যায়ও আসে। এই লাইনটা তোমাদের যেগুলো এক্সপ্লেইন বেশি দরকার সেগুলো আমি বেশি করার চেষ্টা করছি। যাহারা সাময়িক সাহিত্য কাজে ব্রতী মানে যারা সাময়িক সময়ের জন্য লিখে, কেমন, যেমন সাপ্তাহিক পত্রিকা তোমরা দেখো না, মাসিক পত্রিকা তোমরা দেখো না, তো ও কি কোনো একটা লেখা লিখে এক বছর ফেলে রাখতে পারবে? তো ওর জন্য এটা সম্ভব না। তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না, মানে ওদের পক্ষে এটা তো মানা সম্ভব না, কারণ ওরা সাপ্তাহিকভাবে লিখছে, প্রতি সপ্তাহে লিখছে, ওরা কিভাবে এক বছর ফেলে রাখবে? তো ওদের জন্য প্রয়োজন কি, ওরা যাতে সেটা তাও বারবার দেখে। এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর, মানে এটা মানুষকে কখনোই ফেমাস করতে বা মানুষের কাছে পরিচিতি করতে পারে না, কারণ এই ক্ষেত্রে দেখা যায় লেখার যে মানটা সেটা অনেকটা কম হয়, লেখার মানটা তেমন ভালো হয় না, আর যে ভুল বিষয়গুলো সেগুলো থেকে যায়, তার জন্য সমাধান করা সম্ভব হয় না। ছয় নম্বরে বলছে যে বিষয় যাহার অধিকার নাই, মানে যে বিষয় সম্পর্কে যে জানে না। ধরো আমি একজন স্টুডেন্ট মানুষ, কিন্তু আমি মাটি নিয়ে বা মাটির নিচে কি আছে এগুলা নিয়ে গবেষণা শুরু করে দিয়েছি, অথবা আকাশে কি আছে এগুলা নিয়ে গবেষণা করা শুরু করে দিয়েছি, তো আমার তো এটা তো অধিকার নাই, কারণ আমি এই সম্পর্কে তেমন কিছুই জানি না, তাহলে এ বিষয়ে আমি লিখতেও পারবো না। সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য, মানে তার ওই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত না। এটি সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যে এই নিয়মটি রক্ষিত হয় না। মানে কথাটা সোজা হলেও এই যে বিষয়টা আছে, যেমন ধরো একটা সাপ্তাহিক নিউজ করছো, আজকে একরকম নিউজ, এরপরে দেখা যাচ্ছে অন্যরকম নিউজ, তো এই জন্য কনসেপ্ট যে চেঞ্জ হয় তার ধারণা না থাকলেও সে কি করে সেগুলো নিয়ে ঘাটাঘাটি করে। তো এই ক্ষেত্রে এই যে নিয়মটা দিয়েছে এটা কিন্তু তেমন একটা মানে না ওরা।
সাত নাম্বার, বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। মানে দেখা যাচ্ছে যে আমরা এখন বর্তমানে সবাই নিজেকে পণ্ডিত হিসেবে দেখাতে চাই যে আমি এটা পারি, আমি ওইটা পারি। প্রতিনিয়ত যে কোনো জায়গায় এটাই চলছে যে এই টিচার এত ভালো পারে, এটাও এত ভালো পারে, এরকম আমরা নিজেকে বড় করে দেখাতে চাচ্ছি। তো এই যে বিষয়টা আছে, এই জন্য তিনি বলছেন যে বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। বিদ্যা থাকিলে তাহা আপনা আপনি প্রকাশ পায়। মানে আপনার ভিতরে বা আপনার মাথায় যদি অনেক কিছু থাকে তাহলে সেটা অটোমেটিক আপনার লেখায় আসবে। সময় সময় দেখবেন যে সেগুলো অটোমেটিকই লেখায় যুক্ত হচ্ছে, কিন্তু আপনি জোর করে প্রকাশ করতে চাইবেন না, চেষ্টা করিতে হয় না। যদি আপনার মাথায় বিভিন্ন রকম বিষয় থাকে তাহলে সেটা অটোমেটিক লেখায় আসবে, সেটার জন্য চেষ্টা করতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাঠ্যের বিশেষ হানিজনক। তো এখন বলতেছে যদি আপনি বিদ্যা প্রকাশের চেষ্টা করেন তাহলে সেটা যে পাঠক আছে যারা পড়বে তাদের কাছে বিরক্তি হয়ে যাবে, কারণ আপনি অহেতুক বিষয়গুলো সেখানে নিয়ে আসবেন এবং আপনার যে রচনাটা আছে এটা বিশেষ হানিজনক হবে, মানে তেমন একটা ভালো হবে না, মানুষের ভালো লাগবে না, এটা আপনার জন্য ক্ষতিকর হবে। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফার্সি, জার্মান কোটেশন বড় বেশি দেখতে পাই। মানে তিনি বলছেন যে বর্তমানে যে লেখকরা আছে ওরা নিজেদেরকে অনেক বড় কিছু ভাবাতে গিয়ে ওরা ইংরেজি উদ্ধৃত আনে, সংস্কৃত আনে, ফার্সি আনে, জার্মানি আনে, মানে বিভিন্ন দেশের বিভিন্ন উদ্ধৃতি আনে। তো আদৌ বাংলাদেশের মধ্যে এইগুলা কি মানুষের সহজে বুঝতে পারবে? তাহলে যে লেখা সহজে বুঝতে পারবে না সেটার কখনো কি হতে পারে না, ভালো লেখা হতে পারে না। যে ভাষা আপনি জানেন না, মানে যে ভাষা সম্পর্কে আপনার ভালো ধারণা নাই, পরের গ্রন্থে মানে আপনি অন্যের লেখায় পড়ছিলেন তাই সেটার সাহায্যে সে ভাষা হইতে মানে সেখান থেকে কদাচ মানে অল্প কিছু উদ্ধৃত করবেন না, মানে আপনি সেখান থেকে পুরোপুরি কোনো কিছু আনবেন না। আপনি যদি ওই ভাষাটা ভালো জানেন তাহলে আপনি দিতে পারেন, কিন্তু যদি না জানেন মানুষের বই বা গ্রন্থ থেকে সেগুলা আনবেন না। আট নাম্বার কি বলেছে দেখো, অলংকার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। অলংকার মানে কি? রূপক কথা বা যেটা লেখাকে আরো বেশি কি করে তোলে, মাধুর্যপূর্ণ করে তোলে, বৈশিষ্ট্যমণ্ডিত করে তোলে। এটা আপনি জোর করে আনার চেষ্টা করবেন না। আপনার কাছে যদি অলংকার থাকে তাহলে দেখবেন যে লিখায় লিখায় সেটা অটোমেটিকই আপনার মাথা থেকে আসছে, কিন্তু জোর করে বসাতে গেলে তাহলে দেখবেন আপনার লেখার মান কমে গেছে। অহেতুক মানুষকে হাসাতে যাবেন না, তখনও দেখবেন আপনার লেখার মান কমে গেছে। স্থানে স্থানে অলংকার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, মানে বিভিন্ন লেখার ক্ষেত্রে অলংকার প্রয়োজন হয় বটে, কিন্তু যেটা আপনার ভাণ্ডারে নাই সেটা আপনার আনার প্রয়োজন নাই। লেখকের ভাণ্ডারে এই সামগ্রী থাকিলে, মানে আপনার ভিতরে যদি এই অলংকারগুলো থাকে, প্রয়োজন মতো আপনি আসিয়া পৌঁছিবে। মানে আপনার ভাণ্ডারে যদি সেগুলো থাকে তাহলে দেখবেন যে অটোমেটিকই লেখার মাঝখানে সেগুলো চলে এসেছে। ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। মানে আপনার ভিতরে যদি এই অলংকার বা বৈশিষ্ট্যগুলো না থাকে তাহলে আপনি যদি মাথা ফাটাইও ফেলেন তাহলেও এই লেখাগুলো কখনো আসবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলংকার প্রয়োগ বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছুই নাই। মানে আপনার ভাণ্ডারে যদি না থাকে তাহলে আপনি এগুলো প্রয়োগের কোনো মতেই চেষ্টা করবেন না, এটার মতো খারাপ বা আর কিছুই নাই। নয় নম্বরে বলেছে যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে, মানে আপনি যেখানে অলঙ্কার ব্যবহার করছেন, এখানে যেটা আপনার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর, সে স্থানটি কাটিয়া দিবেন। মানে আপনি সে স্থানটা কি করবেন, সেখান থেকে সরায় ফেলবেন। এটা প্রাচীন বিধি, এটা প্রাচীন নিয়ম মতো, এটা কিন্তু তিনি বলেন নাই। প্রাচীন নিয়মটা হলো যে যেখানে আপনার মনে হচ্ছে বেশি সুন্দর লাগতেছে সেটা আপনি কি করবেন, সরাই দেবেন, এটা প্রাচীন বিধি। কিন্তু তিনি কি বলেন, আমি সে কথা বলি না, মানে তিনি সেটা বলছেন না, কিন্তু আমার পরামর্শ, কিন্তু তিনি একটা পরামর্শ দিচ্ছেন এই যে সে স্থানটি বন্ধুবর্গ, কাদের কাছে, বন্ধুদের কাছে পুনঃ পুনঃ মানে বারবার পড়িয়া শুনাইবেন। আপনি আপনার বন্ধু বা আশেপাশের মানুষদেরকে বারবার সে অলঙ্কারওয়ালা লাইনটা পড়ে পড়ে শোনাবেন। যদি ভালো না হইয়া থাকে, যদি সে লেখাটা ভালো না হয়, তবে দু চারিবার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না। মানে যদি এটা ভালো না হয়, বা আপনি যখন দুই চারবার পড়বেন, কতবার, দুইবার বা চারবারের মতো যখন পড়বেন, কিছুবার পড়ার পর আপনার সেটা নিজ থেকেই দেখবেন যে ভালো লাগতেছে না, তাহলে বুঝতে পারবেন যে সেটা কখনো দেওয়া উচিত হবে না। বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া দিবেন। মানে যে লেখাটা আপনার বন্ধুবর্গের কাছে পড়তে লজ্জা লাগতেছে, তাহলে সেটা আপনি কি করবেন, কেটে ফেলবেন, সেটা রাখবেন না। দশ নম্বর কি বলেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। মানে আপনার লেখার ভিতর যদি সরলতার এই বৈশিষ্ট্যটা থাকে, তাহলে এটাই আপনার জন্য সবচেয়ে সহজ বিষয়, সবচেয়ে বড় অলঙ্কার। সেখানে দেখবেন পাঠক সহজে বুঝতে পারছে এবং আপনার বই বা আপনার বিষয়গুলো বেশি বেশি পড়ছে। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাইতে পারেন, মানে যে সহজেই লিখতে পারে, সহজভাবে পাঠককে বুঝাতে পারে, তিনিই শ্রেষ্ঠ লেখক। তাহলে শ্রেষ্ঠ লেখক তিনি কাদেরকে বলেছেন? যাদের লেখা সরল বা সরলতা, যে সহজে পাঠকদেরকে বুঝাতে পারে, তাদেরকে কি বলেছেন? শ্রেষ্ঠ লেখক বলেছেন। কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো। আপনি লেখার মূল উদ্দেশ্যটাই হলো পাঠককে বোঝানো, তো অনেক কঠিন করে লিখলে তো পাঠক বুঝবে না। এগারো নম্বর, কাহারও অনুকরণ করিও না। মানে আপনি কারো থেকে কোনো একটা লেখা পড়ছিলেন, সেটার মতো আপনি হুবহু কপি করে বা অল্প স্বল্প চেঞ্জ করে সেখানে বসাই দিচ্ছেন, তাহলে এটা করা যাবে না। অনুকরণের দোষগুলি অনুকৃত হয়। একটা জিনিস খেয়াল করো, এই যে আমরা বর্তমানে যে শিক্ষা ব্যবস্থাটা দেখতেছি, এটা কিন্তু কোনো একটা বাইরের দেশ থেকে নেওয়া। তো এই যে আমাদের সৃজনশীল পদ্ধতিগুলো আসছে, বাইরের দেশে যে এই সৃজনশীল পদ্ধতিগুলো হয় সেগুলো অনেক কোয়ালিটিফুল। আমরা ওদের কাছ থেকে অনুকরণ করতে গিয়ে আমরা ওদের দোষগুলো নিয়ে আসছি, কিন্তু ওদের যে ভালো বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা আনতে পারি না। তাই বলছে আপনি যদি কারো কাছ থেকে নকল করেন, দেখবেন যে আপনি ওর দোষগুলো নকল করে ফেলতেছেন, গুণগুলি কিছুই হচ্ছে না। অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাঙ্গালা লেখক এইরূপ লিখিয়াছেন, আমি এইরূপ লিখিব। মানে কোনো একজন লেখক এরকম লিখছেন, তাই আপনি এরকম লিখবেন। এরকম যদি লিখেন, এ কথা কদাপি মনে স্থান দিও না, মানে এটা কখনোই আপনার মনে স্থান দিবেন না। সবাই যেরকম লিখছে বা ও এরকম লিখছে তাই আমি এরকম লিখবো, যদি এমনটা হয় তাহলে আপনার লেখার মান ঠিক থাকবে না। বারো নম্বর, যে কথা প্রমাণ দিতে পারিবেন না, মানে যে কথার আপনি প্রমাণ দিতে পারবেন না, এমন একটা লেখা লিখলেন কিন্তু প্রমাণ দিতে পারবেন না, তাহা লিখিও না, তাহলে তা আপনি লিখবেন না। প্রমাণগুলি সংযুক্ত করা সকল সময় প্রয়োজন হয় না, মানে আপনার লেখার ক্ষেত্রে এই প্রমাণগুলো দেওয়া সব সময় প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। কেন চাই? কারণ আপনি যদি সেগুলো সংগ্রহ করে না রাখেন তাহলে দেখবেন যে কোনো সময় আপনার লেখার কোনো একটা কিছু সমস্যা হচ্ছে, কিন্তু আপনি শেষে গিয়ে প্রমাণ দিতে পারছেন না। তাই প্রমাণ সবসময় লিখাই দিতে না হলেও আপনার হাতে কিন্তু সেটা রাখতে হবে যে প্রমাণগুলি। তেরো নম্বর, বাঙ্গালা সাহিত্য বাঙ্গালার ভরসা। এই যে বাংলা আমাদের যে সাহিত্যটা, এটাই আমাদের ভরসা। এই নিয়মগুলি বাঙ্গালার লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে, মানে এই নিয়মগুলি যদি আমাদের লেখকরা মেনে চলে, বাঙ্গালা সাহিত্যের উন্নতি, বাংলা সাহিত্যের যে উন্নতি বেগে হইতে থাকিবে, মানে সেটা বাড়তেই থাকবে, বাংলা সাহিত্যের উন্নতি আরও বাড়তে থাকবে। এরপর শব্দটিকার মধ্যে এটা খুবই ভালো করে দেখবে, এটা খুবই ভালো করে দেখবে। এই দুইটা থেকে এটা এটা চারটা স্টার বা দশটা স্টার দিলেও কম হবে, এটা খুব বেশি ভালো করে দেখবে। তার মধ্যে বাঙ্গালা থেকে বাঙ্গালা, এরপরে হলো যে বাংলা যেভাবে আসছে সেটা একটু ভালো করে দেখবে, কারণ লেখক যে সময়কার লিখছিলেন তখন কিন্তু আমাদের দেশে যে নামটা ডাকা হতো আমাদের দেশকে, সেটা হলো বাঙ্গালা নামে ডাকা হতো। বাঙ্গালা নামটা ধারাবাহিকভাবে বাংলা নাম ধারণ করছে। এরপরে পাঠ পরিচিতি। এর আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এরকম দাগানো বই প্রয়োজন হয়, আইসিটি বাংলা বা অন্যান্য বই, তোমরা চাইলে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। তোমাদের অনেক কোয়ালিটি ফুলভাবে বইগুলো আমি দাগানো রেখেছি। তোমরা যদি আইসিটি বই নিতে চাও সেগুলোর রেকর্ড ক্লাসও আছে, তোমরা চাইলে দাগানো বইও নিতে পারো। পাঠ পরিচিতিটা দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি লেখক হিসেবে কিন্তু তিনি পরিচিত। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনাটি প্রথম প্রচারিত হয় কোথায়? প্রচার পত্রিকায়। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। পরে এটি তার বিবিধ প্রবন্ধ নামক গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। এই দুই তিনটা লাইন যদি ভালো করে পড়ো হয়ে যাবে। আর এতক্ষণ আমরা যা ব্যাখ্যা করেছি তা কিন্তু এখানে আছে। তো আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তোমাদের যদি অন্য লেখাগুলো প্রয়োজন হয় আমাকে জানাবে কমেন্ট করে, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব।